কোনটা? হ্যাঁ, এটা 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 এটা, হ্যাঁ মারবো। এদিকে আসেন তো, থামেন, এদিকে এদিকে ঢুকান। এই মারো তো, গাড়িটা তালা মারো, এখানে গাড়ি চলবে না আজকে। আর একটু সাইড করেন, একটু সাইড করেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তৌহিদ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি
এ তালা মারছো? এই তালা মারতেছি গাড়ি। এই এদিকে আসেন, এদিকে আসেন। তালা বড় তালা মার।
সবাই এই ভিডিওটি দেখতে পারছেন যে আমাদের এখানে মোজাহের ভাই একজন রিক্সা চালক ভাইকে কিভাবে একটি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন ঈদের মার্কেট এবং ঈদের সামানগুলা।
গাড়ি যদি চুরি হয়ে যায়, হারায় যায়, আমাকে নতুন একটা গাড়ি কিনে দিতে হবে। আমি আছি এখানে। হ্যাঁ, তুমি সাবধান থাকবা, ঠিক আছে? আচ্ছা আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন। আপনার বাড়ি কোন জেলা?
নোয়াখালী, নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
হ্যাঁ, নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
আপনি কোন জেলার? নোয়াখালী, দক্ষিণ হাতিয়া, বাংলাদেশ, চট্টগ্রামের। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে একটি লাইক শেয়ার করে দেবেন।
গাড়ি উঠেন, উঠেন। এসি চলতেছে, গাড়িতে এসি দিয়ে দাও। বসছেন? ঠিক আছে। এই আমাকে ফলো করেন। গাড়ি একটা আছে, আপনারা রেডি আছেন? ওনাকে ভিআইপি প্রোটোকল দেবেন, কোনো সমস্যা না হয় মতো।
ওকে ওকে ওকে।
ওনাকে প্রোটোকল দেওয়ার জন্য দুইটি কার।
বসছেন আপনি ঠিক মতো? তাহলে আমরা এখন রওনা দিই। বিসমিল্লাহ। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
200-250 টাকা।
কোথায় যাবেন বলেন, আজকে আপনাকে নিয়ে ঘুরবো।
আমাদের তো ঘোরার সময় নেই, আমাদের ঘোরার সময়।
হ্যাঁ,
আপনি কোথায় যাবেন বলুন। রিক্সা চালক ভাইটি বলেছেন আমার ঘোরার সময় নেই। সালাম দিয়ে উনাকে নিচে নামানো হচ্ছে শার্ট পাঞ্জাবি কেনার জন্য। আপনারা দেখুন।
আমাদের অতিথি আসেন। হ্যাঁ, এই ভাই সাইজ কি ঠিক আছে?
জি, সাইজ একদম ঠিক আছে।
সাইজ এটাই ঠিক আছে। এখন আর কি কেনাকাটা করবেন? ওকে, এটা ওকে। আরাম আছে, কাপড়টা আরাম আছে ভাই? আর একটু ভালো থেকে দেন না। এই দোকান, আমি আমার কথা শুনুন আপনি, এই দোকানে সবচেয়ে দামি পাঞ্জাবি দেন দরকার হলে।
এটা আমাদের এখানে সবচেয়ে দামি পাঞ্জাবি হচ্ছে এটা ব্যাম্বো ফ্যাব্রিক।
এই দোকানের সবচেয়ে দামি পাঞ্জাবি হচ্ছে এইটা, 5-6 হাজার টাকার এই পাঞ্জাবিটি।
দোকানের সব।
এগুলো তো বাজার, এটা তো বাজার,
হ্যাঁ, কিসের বাজার মনে হয়? এটা কি নিচেরটা কি?
এগুলো তো চাউলের বস্তা,
কত কেজি হবে এটা?
এগুলো তো 50 কেজি।
50 কেজি চালের বস্তা সহ এই এক মাসের বাজার হচ্ছে আপনার জন্য।
এগুলা কি? এগুলা রেশন। 2 মাসের একটি বাজার করে দিয়েছে মোজাহের ভাই। আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এগুলো আমানত আমার কাছে আছে মনে হ্যাঁ, ওনার পকেটের টাকা।
এটা ওনার পকেটের টাকা না, এই টাকাগুলো হচ্ছে আপনার। ওই 200 টাকা দোকান থেকে দিছিল মনে হয় না, এটা আমার হাতে নিলাম। এখানে কত টাকা আছে দেখেন।
এগুলো একটা একটা করে গেলাম। এক 18,
20,000।
ঠিক আছে,
আচ্ছা, মার্কেট সহ ওনার শপিং সহ আর ক্যাশ টাকা সহ উনি 20,000 টাকা বুঝে পাইছে।
বুঝতে পারছে,
এর বাইরে হচ্ছে ওনাকে এক মাসের বাজার।
বাজার দেওয়া হয়েছে।
আজকে আর কাজ করতে হবে?
মানে সর্বোচ্চ যেভাবে হাসেন আপনি ওইরকম করে একটা হাসি দেন তো, সর্বোচ্চ হাসি।
এটা তো জোর করে হাসার মতো কথা বলতেছেন।
জোর করে না,
এটা উনি মন থেকে এমনি হাসবে, রাতে রাতে যখন উনি ঘুমাবে তখন এমনি মন থেকে হাসবে।
এত আনন্দ
আচ্ছা,
এগুলো দিব নাকি আমি রেখে দিব?
এগুলো আমরা নিয়ে যাই নাহলে।
ভাই এগুলো আমরা ভাগ করে রেখে দিই, ভাগ করে রেখে
হ্যাঁ
আপনারা এতগুলো টাকা দিচ্ছেন আর এগুলো
দিই।
হ্যাঁ,
নিচ্ছেন, এতগুলো জিনিস আমার উপহার দিলেন।
এগুলো আপনার, এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনি এক্সট্রা পাইছেন।
এগুলো একদম আপনার
আচ্ছা, এই 17,000 টাকা দিয়ে আপনি কি করবেন? মাসের বাজারও তো হয়ে গেছে মোটামুটি।
মাসের বাজারে এসে আমি এখন আমার তিনটা মেয়েদের জন্য বাজার করব।
বাচ্চা কাচ্চাদেরকে হ্যাঁ ঈদের কেনাকাটা করবেন কিছু, আর কিছু টাকা হ্যাঁ
এদের কেনাকাটা পর যদি থাকে আমি বাড়ি যাবো ইনশাল্লাহ, আমার মা বাবাকে দেখতে।
মা বাবাকে দেখতে যাবেন, ঠিক আছে? উনি বাকি টাকা দিয়ে ওনার মা বাবাকে দেখতে যাবে, বাড়িতে যাবে এবং কেনাকাটা করবে। 2-4-5 হাজার টাকা থাকলে সেভিংস করার চেষ্টা করবেন, রাখার চেষ্টা করবেন, কোথাও কাজে লাগানো লাগলে ওইটা।
আপত্তি কথা ব্যাপার না।